আমি আসলে এই প্রথম দেখলাম যে আমার নামের পাশে কথা সাহিত্যিক লেখা।
এটা একটা অভ্যুত্থানের ফসল।
হ্যাঁ, অভ্যুত্থানের ফসল হবে, কারণ আমি প্রথম থেকেই পরিচয় দিতাম আমি থ্রিলার লেখক। এটার কারণও আছে অবশ্য, সেটা হচ্ছে যে থ্রিলারকে সাহিত্য বলা হতো না, বলা হতো না, মানা হতো না আর কি। তা আমি ওটা প্রতিবাদ হিসেবে আমি নিজেকে বলতাম আমি থ্রিলার লেখক, শুধু লেখক না। তো এই প্রথম দেখলাম যে কথা সাহিত্যিক লিখেছে, এটা আমার উন্নতি না অবনতি আমি বুঝতে পারছি না, তবে আমি অ্যাপ্রিসিয়েটই করলাম শেষ পর্যন্ত। তো যাক, আমি এখন আসল প্রসঙ্গে এসে, এরকম ভারী অনুষ্ঠানে আমি কখনো যাইনি, এটাও প্রথম, এটা একটা আমার উন্নতি। কারণ থ্রিলার লেখক হিসেবে আমার কাছ থেকে কেউ ভারী জিনিস চায় না, খুন খারাপি মার্ডার মিস্ট্রি এগুলোই চায়। তো আমি এখানে ভারী কথা বলবো না, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আমি হালকা কথাই বলবো। এই ধানবন্তে শিবের গীত করবার কি একটু আপনারা এটা কষ্ট করে সহ্য করবেন, এসেই যখন পড়েছেন। তো ধানবন্তে শিবের গীত আমার খুব ফেভারিট একটা প্রবাদ। এটা কারণ হচ্ছে আমার ধারণা এই প্রবাদটা তৈরি করেছে একজন মহাজন, যে মহাজন কিছু মহিলা কিংবা পুরুষকে নিয়ে এসে ধান ভাঙার কাজে নিয়োজিত করেছে, এবং দেখা গেছে যে ওই মহিলাগুলো ধান ভাঙতে গিয়ে শিবের গীত শুরু করেছে। তো এটা তো মহাজনের জন্য খুব ভালো কথা না, কারণ এটাতে উৎপাদন কমে যায়, তার ক্ষতি হবে। তো সে সম্ভবত সে তখন বলেছে যে রেগে মেগে বলেছে ধান ভাঙতে শিবের গীতে কি দরকার। হ্যাঁ, তো ওই মহাজন জানে না যে এই শিবের গীতটাই হচ্ছে সংস্কৃতি। আসলে সংস্কৃতি জন্ম এইভাবেই, মাঠে কৃষক চাষ করতে গিয়ে একটা গান করলো, কিংবা পটে কেউ ছবি আঁকলো, এটা আমি বলছি যে আদি সংস্কৃতি আর কি। এখন তো আমরা ল্যাপটপে বসে করতে পারি, লিখতে পারি, সেটার কথা বলছি না, উৎসটার কথা বলছি আর কি। এটা হচ্ছে সাংস্কৃতিক, যে শিবের গীত, এটাই কিন্তু সাংস্কৃতিক আসলে। ধান বানার জন্য শিবের গীতের দরকার নাই, কিন্তু মানুষ শিবের গীত গাইবে ধান বানার সময়, এটাই হচ্ছে কালচার। এখন এখানে আবার একটা জটিল করে দেওয়া হয়েছে যে সাংস্কৃতিক রাজনীতিকে। তা আমাকে এই পোস্টারটা যখন আমি শেয়ার করলাম ফেসবুকে, তখন চিটাগাং থেকে এক ছেলে বলল, আমি তো যেতে পারবো না, আমাকে একটু ব্যাখ্যা করেন এটা, আমি তো অনেক ইয়াং ছেলে, মাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, এটা আমি বুঝি নাই। তা আমি প্রথমে মোহাম্মদ আজমের বইটার কথা বললাম, তো বলল যে আচ্ছা ঠিক আছে, বইটা আমি একসময় কিনে পড়বো, আপনি এখন ইনবক্সে আমাকে বলেন। তো এটা তো আমার জন্য রীতিমতো একটা কঠিন পরীক্ষা। আমি বললাম দেখো, আমিও বিষয়টা নিয়ে ভাবছি, আগামীকাল গিয়ে কি বলবো আমিও বুঝতে পারছি না, আমি তোমাকে ইনবক্সে কিভাবে লিখি, আর আমি এখন ফোনে আছি, আমার খুব সমস্যা হচ্ছে লিখতে, আমি এসে তোমাকে বলবো। আগে অনুষ্ঠানে যাই, গিয়ে শুনি, আর ওখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচক থাকবে, তাদের কাছ থেকে শুনে আমি একটু ক্লিফাইং করে তোমাকে বলবো, কারণ এটা নিয়ে আমারও কনফিউশন আছে, ব্যাপক কনফিউশন আছে। এমনকি মোহাম্মদ আজমের বইটা পড়ে আমি একটু বোঝার চেষ্টা করেছি, হেল্প করেছে, নিঃসন্দেহে হেল্প করেছে, পুরোটা শেষ করতে পারি না এখনও, অনেক বড় বই, আস্তে আস্তে পড়তে হয়, গল্প উপন্যাসের মতো পেজ টার্নার না, এটা খুব সময় নিয়ে পড়তে হয়। তা আমার কাছে যেটা মনে হয়, গত বছরই তো সম্ভবত যে কাওয়ালি অনুষ্ঠান করার চেষ্টা করেছিল ঢাকা ইউনিভার্সিটিতে, 22 সালে। তো ওটা পোস্টপোন করে দেওয়া হয়েছিল ছাত্রলীগ কর্তৃক। এটা আমরা সবাই জানি, এখানে আলোচনা হয়েছে কাওয়ালি নিয়ে। আমি পুরান ঢাকার ছেলে, তো আমার কাছে কাওয়ালি কিন্তু অনেক পুরনো। হ্যাঁ, আমার মনে আছে যে আমার বড় বোনের বিয়েতে আমরা ব্যান্ড সঙ্গীত করেছিলাম, মানে পাড়ার ব্যান্ড আছে না ছোটোখাটো, তখন তো ব্যান্ডের যুগ ছিল। এবং পাশাপাশি কাওয়ালি করেছিলাম। সমু কাওয়াল বলে একজন বিখ্যাত কাওয়াল আছে লালবাগের, উনি এসে আসর জমিয়ে টুমিয়ে গেছেন। এবং আমার ফ্যামিলিতে 4-5 জন মুক্তিযোদ্ধাও কাওয়ালি শুনে এনজয় করেছে। মানে আমাদের এটা একটা হ্যাবিট আছে কিংবা কালচার আছে যে কাওয়ালি শুনে। আমার কাছে এটা কোনো বিজাতীয় না, নতুন কিছুও না। কিন্তু এখানে দেখলাম যে টিএসসিতে হওয়ার পরে একটা বিরাট ঘটনা ঘটলো। আমি কিন্তু এটা বুঝি নাই যে কেন এটা নিয়ে এত উত্তেজনা। টিএসসিতে কাওয়ালি হতেই পারে, বাউল সঙ্গীতও হতে পারে, সব কিছুই হতে পারে, জেমস এসে গানও গাইতে পারে। তো এইটাই হচ্ছে আসলে এখন মনে হচ্ছে কালচারাল পলিটিক্স। হ্যাঁ, কিন্তু এইটার ইতিহাসও আছে। 65 সালে পাক ভারত যুদ্ধের পরপর এখানে আবার রবীন্দ্রসঙ্গীত ব্যান করে দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করার একটা প্রচেষ্টা ছিল পাকিস্তানি সরকারের তরফ থেকে। তখন ওটা প্রতিক্রিয়াতে কিন্তু বাঙালি জাতীয়তাবাদের যারা মানে সামনের সারিতে আছে তারা ওই ছায়ানট করলো, রবীন্দ্রসঙ্গীত নিয়ে আরও বেশি ব্যস্ত হয়ে গেল। তো ওইটার এটা কিন্তু একই আসলে, পাকিস্তানিরা বাধা দিয়েছিল, আরও বেশি করে বাঙালি আঁকড়ে ধরেছে রবীন্দ্রনাথকে। এখানে আবার কাওয়ালিকে বাধা দিয়েছে, 5ই আগস্টের পরে সবাই চতুর্দিকে কাওয়ালি শুরু করে দিয়েছে। একটু বাড়াবাড়ি হচ্ছে হয়তো, কিন্তু এটা মেনে নিতে হবে সময়ের কারণে। তো দুইটাই পলিটিক্স কিন্তু, কালচারাল পলিটিক্স, আমার যেটা বোঝাপড়া আর কি। কিন্তু কথা হচ্ছে যে দুইটা কালচারাল পলিটিক্স হয় কি করে? টিএসসিতে যে পোস্টপোন করেছে ছাত্রলীগ, ওইটা তো কালচারাল পলিটিক্স। আবার এখন যেটা করছে এটাও কালচারাল পলিটিক্স। আবার 65-এ যেটা হয়েছে ওইটাও কালচারাল পলিটিক্স। এই তিনটা জিনিসকে কিভাবে কালচারাল পলিটিক্সে আসে? তখন যেটা আমার মনে হলো সেটা হচ্ছে যে আমাদের জীবনে আসলে আমরা সত্য মিথ্যার চেয়ে ঠিক এবং বেঠিক এই জিনিসগুলো বেশি ফেস করি। আপনারা দেখবেন জীবনে যে সত্য মিথ্যা নিয়ে আমাদের খুব বেশি বড় সমস্যা নেই, সত্য সত্যি, এটা আড়াল করার চেষ্টা করা হয়, কিন্তু আমরা জানি এটা সত্য। পূব দিকেই সূর্য ওঠে, দক্ষিণ দিকে বললে হবে না, লোকে হাসবে, তাই না? এটা নিয়ে তর্ক হয় না খুব একটা। হয়তো আমরা শাসকের রক্তচক্ষুর জন্য চুপ থাকি, কিন্তু সত্য নিয়ে আমাদের মধ্যে বিতর্ক নেই। আমাদের মূল চ্যালেঞ্জটা হচ্ছে ঠিক এবং বেঠিক, কোনটা সঠিক কোনটা সঠিক না। তো কালচারাল পলিটিক্সও সঠিক বেঠিক আছে অন্য জিনিসের মতো। আমার কাছে যেটা মনে হয় সময়কে ধরতে না পারাটাই হচ্ছে বেঠিক। তো ছাত্রলীগ যেটা করেছিল 22 সালে টিএসসিতে, ওটা ছিল কালচারাল পলিটিক্সই ছিল ওদের দিক থেকে, কিন্তু ওটা ছিল সঠিক না, বেঠিক, বিভাজনের একটা রাজনীতি, এবং এটার মধ্যে ফ্যাসিজমও ছিল।
ওরা প্রোটেক্ট করতো কি আমরা জানি, সবাই জানি যে এটা মানে বিএনপি জামাত জঙ্গি এই সেই, ওরা ওটা ভয় পেত, ওরা এখনও ভয় পায় বিএনপি জামাত ধর্ম এখনও ভয় পায়। আমাকে প্রতিদিন ইনবক্সে ওদের অনেকেই বলে যে এই যে দেখছেন হুজুররা এখন কতটা মাঠে। তা আমি বলি হ্যাঁ দেখছি তো। বলে তো এটা আগে কিন্তু এটা ছিল না, এখন এটাকে থামাবেন কি করে? তা আমি বলি আমি তো জানি না কীভাবে থামাবো, তুমি বলো, আইডিয়া দাও আমাকে। কিন্তু খবরদার শেখ হাসিনা স্টাইলের আইডিয়া দেবে না, যে গুম করা, খুন করা, পিটিয়ে মারা, জেলখানায় নেওয়া, এগুলো বাদ দিয়ে তুমি আমাকে একটা আইডিয়া দাও যে কীভাবে আমি ওই হুজুর, তোমার ভাষায় আর কি হুজুর, হুজুর বলতে সে কি বুঝিয়েছে আপনারা আসলে জানেন, তো বলতে পারে না তখন। তখন বলে না মানে এদেরকে কি স্টপ করা উচিত না? আমি হ্যাঁ তা তুমি বলো আমাকে, আমি তো বুঝি না গণতান্ত্রিক ফ্রেমে কি করে এদেরকে আমি বলবো এই তুই রাস্তায় এত বেশি কেন, তুই এই তুই কেন অমুক ইউনিভার্সিটি দিকে কাওয়ালি করিস, এটা তো আমি বলতে পারি না। গণতান্ত্রিক ফ্রেমে আমি কি করে এটা বলবো, তো সে বলতে পারে না। তো এই সংকটটা তো রয়েছে। তো আমি আশা করি যে আমার বোঝাপড়া আমি বোঝাতে পেরেছি কালচারাল পলিটিক্সটা কী, মনে হয় আর কি পেরেছি। যদি আপনাদের মনে হয়, কারো কারো মনে হয় যে না, তাহলে বলতে পারেন, সমস্যা নেই, আমি মাইন্ড করবো না। তো এই হলো কালচারাল পলিটিক্স। আমি যেটা প্রথমে ফিল করছি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে, সেটা অনেক আগে, আপনারা হয়তো বুঝবেন না, আমার বয়স কিন্তু অত কম না। আমি এখানে ঢুকেছি 95-এ, তার আগে আমি চারুকলা এক বছর পড়ে আসছি, মানে আমি আসলে এখানে পদার্পণ করেছি 94-এ। চারুকলা এক বছর আর কি আমার একটা তিক্ত অভিজ্ঞতা ছিল। তো যাই হোক, এখানে এসে আমি যখন, আমি তো অনেক সিনেমা টিনেমা দেখতাম, গান টান শুনতাম, ব্যান্ডও করেছিলাম এক সময়। তা আমার এক বন্ধু বললো চল তোকে চলচ্চিত্র সংসদে নিয়ে যাই। ওকে, আমি তো সিনেমা দেখি, ঠিক আছে, আমি গেলাম। তা এখন সমবয়সী তো, ওরা আর আমাকে কি পরীক্ষা নেবে, কিন্তু পরীক্ষা একটা নিতেই হবে। এটা কলকাতার লোকদের পরীক্ষা আর কি। কলকাতার লোকেরা কিন্তু আতেলরা কিন্তু পরীক্ষা নেয়, কিন্তু পরীক্ষাটা অন্যভাবে নেয়, আলাপ শুরু করবে আপনার সাথে। তারপর ওদের তিনটা মহান ব্যক্তি আছে, ফুকোলাকা, এরকম ইকো, ওরা বলে আর কি, আমি শুনি যে ইকো ফুকোলাকা না পড়লে মগজ ফাঁকা, আমি ওখান থেকে শুনেছি। তো এইখানে চলচ্চিত্র সংসদের আমার সমবয়সী বন্ধুবান্ধব, আমার চেয়ে একটু বেশি আতেল, আমি তো আতেল না, আমি তো তখন বব ডিলানের টি শার্ট পরে আসছি, তাদের দৃষ্টিতে আমি আতেল না। তা বলে কী ধরনের ছবি দেখো? হ্যাঁ, সব ধরনের ছবি দেখি। হ্যাঁ, ফেভারিট ছবি কোনটা? মানে এটা কিন্তু আসলে আমাকে জাজমেন্ট করার চেষ্টা করছে, এই ব্যাটা কি আসলেই চলচ্চিত্র সংসদের উপযোগী কিনা, যোগ্য কিনা। আমি বললাম আমি তো আসলে অনেক ছবি আমার প্রিয়, একটা দুটোর নাম বলতে পারবো না। আচ্ছা 10টার নামই বলো। তা আমি মুখ ফসকে, আমি আবার এগুলো মানে কায়দা করে কথা বলতে পারি না, তা আমি বলে ফেললাম যে the good the bad and the ugly. ছি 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 ছি, এটা কোনো সিনেমা? তিনটা বন্দুকবাজ স্বর্ণের পিছনে খুঁজছে, একে অন্যকে মারছে, খুন খারাপি ছাড়া এই সিনেমায় কি আছে? আমি বললাম না, তা তো কিছু নাই। শেষ পর্যন্ত দুইটা খুন হওয়ার পরই ছবিটা শেষ হয়ে যায়। আর মাঝখানে অনেক খুন হয়। মানে তাহলে এই ছবি কিভাবে প্রিয় হয়? আমি আমার প্রিয় বলেছে, আমি বলছি, এখন কিভাবে হয় এটা তো আমি জানি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেকেন্ড ছবি কোনটা? আলাদা গডফাদার। তাহলে এটা তো আরও খুন খারাপই ছবি। আমি বললাম হ্যাঁ, এটা তো অনেক খুন খারাপি আছে, ভায়োলেন্স আছে, বেশ ভালোই আছে, গুড ব্যাড আগলির চেয়ে বেশি আছে। মাফিয়াদের কাহিনী, মাফিয়াদের কাহিনী কি করে সেরা চলচ্চিত্র হয়? আচ্ছা ঠিক আছে, 3 নম্বর ছবি বলো। আমি বলে ভাই থাক, আমি দুইটা বলেছি, দুইটাই বাতিল হয়ে গেছে, 3 নম্বরটার বলবো না, তোমরা আমাকে বলো কোন ছবি দেখলে আমি এখানে ঢুকতে পারবো। না তোমাকে বাইসাইকেল থিফ, পথের পাঁচালি, তো আরও অনেক ছবি বললো, ডলসি ভেটা, যা যা আছে এরকম, ব্যাটেলশিপ পোটেমাকিন, মেট্রোপলিস, এই সে বললো। আমি তো এগুলো দেখেছি, কিন্তু এগুলোর নাম বললে না কেন? আমি কারণ এগুলো আমার প্রথম 10টার মধ্যে না, অবশ্যই 11-12-র মধ্যে আসতে পারে না, এটা তো মেনে নেওয়া যায় না। তো আমাদের টিএসসির পরিবেশটা ছিল আমার সময় এরকম। এখন আমি একদিন আড্ডা দিতে দিতে আমি বব ডিলানের টি শার্ট বেশি পরতাম, তো যেহেতু ঢাকায় পাওয়া যেত না, বিদেশ থেকে একজন গিফট করেছে, আমি ওটা পরে পরেই বেশি যেতাম, শো অফ করতাম, দেখ বব ডিলানের টি শার্ট কারোর কাছে নেই, আমার কাছে আছে। ওই বয়সটা তো এরকমই। তো আমার শো অফের সুযোগ নিয়ে একজন বলল, তুই রবীন্দ্রসঙ্গীত শুনিসনি? তাহলে অনেক শুনি, আমি আবার একটু গিটার টিটার বাজাতে পারি তো। বলে কি তুই রবীন্দ্রসঙ্গীতের কোনো গান টান পারিস? আমাকে খুব কম। না তো বাঙালি কালচারে কিচ্ছু না, তুই টোটালি বাইরের কালচারের দ্বারা অ্যাডিক্টেড। তাহলে হ্যাঁ তা ঠিক, আমি একটা ব্যান্ড করেছিলাম স্কুল লাইফের শেষের দিকে, তখন দেখতাম যে আমাদের যে কালচারাল এলিটরা আছে, না আমি বলি এখন তো বলতে কোনো সমস্যা নাই, সারা জাকের, রামেন্দু মজুমদার, আলী জাকের, আসাদুজ্জামান নূর, কয়দিন একবার অ্যারেস্ট হয়েছেন উনি, যাই হোক, এরকম আরও যারা আছে ওনারা একা না, আমি আর কি ওনাদের নামগুলো বললাম বোঝার জন্য যে ওনাদের গ্যাংটা যে আছে, বিশাল গ্যাং, সম্মিলিত সাংস্কৃতিক ঐক্যজোটে। তো মানে ওনাদের এমন একটা তৈরি করা হয়েছে যে রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে, রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে না, না গাইতে পারলেও ভালো, কিন্তু পছন্দ করতে হবে, সমালোচনা করা যাবে না। বিপদে পড়লে আল্লাহরও সমালোচনা করা যাবে, নবীরও সমালোচনা করা যাবে, কিন্তু রবীন্দ্রনাথের করা যাবে না। এরকম কালচার ওই সময় ছিল, 95, 96-এ খুব ব্যাপকভাবে ছিল। মোহাম্মদ আজম হয়তো বা বুঝতে পারবেন, এখানে আরও অনেকে যারা আছে বুঝতে পারবে। মানে তারা এক ধরনের জাজমেন্ট করতে এটা দিয়ে। এমনকি আমার চারুকলার ইন্টারভিউটা ছিল খুব জাজমেন্টাল। যদি আমি চান্স পেয়েছিলাম, কিছুদিন আগে একটা নির্বাচন হয়ে গেছে এরশাদ পতনের পরে। তো আমি হচ্ছে 94-এর দিকে ঢুকেছি পরীক্ষা দিয়ে। তো আমার ব্যাচমেট ছিল বিপাশা হায়াত, বিখ্যাত আর কি। আমি ওইভাবে পরিচয় দিই, আমাকে তো আর চিনবে না, ওকে দিয়ে ভালো চিনবে তখন। তো আমি ছিলাম লাস্ট ম্যান ইন্টারভিউতে। আমি কোনো এক মাসে কোনো কোচিং টোচিং করিনি চারুকলায়, ওটার একটা কাহিনী আছে। যাই হোক, তা আমি ঢুকেছি, হাশেম খান ছিল, রণবী ছিল, আর দুজন ছিল, ওদেরকে আমি চিনি না। কারণ বাকি দুজনকে চেনার কারণ হচ্ছে আমরা ছোটোবেলা ওনাদের বইয়ের ইলাস্ট্রেশন দেখেছি, রণবীর কার্টুন দেখেছি। তো ঢোকার সাথে সাথে আমাকে বলছে যে, আমি ওই যে একই টি শার্ট জিন্স প্যান্ট পরে গেছি। তো বলে, আর চুল বড় ছিল আমার, রকস্টারদের মতো। তো বলে, ও তো মিনি পাকিস্তান থেকে আসছে। ওরা হয়তো বুঝে নাই, আমি কিন্তু খুব সেন্সিটিভ, আমাকে দেখে হয়তো বুঝে নাই। আমার এটা ভীষণ খারাপ লেগেছে, কারণ আমি এই ব্যাপারটা জানি, ইতিহাসটা। সেটা হচ্ছে যে 70 সালের নির্বাচনে বঙ্গবন্ধু যখন আমাদের এলাকা থেকে দাঁড়িয়েছিলেন, সূত্রাপুর কোতোয়ালি, তখন দক্ষিণ মৈশুন্ডি নামের একটা এলাকা থেকে উনি ফেল করেছিলেন, বাকি সব জায়গা থেকে পাশ করেছিলেন। তো উনি দুঃখ করে বলেছেন, আরে সব জায়গা থেকে পাশ করলাম বিপুল ভোটে, দক্ষিণ মৈশুন্ডি কী হলো, এটা তো মিনি পাকিস্তান দেখি। হাস্য ছলে বলেছিলেন, সিরিয়াসলি না। তো উনি বলছেন ও তো মিনি পাকিস্তান থেকে আসছে। এটা রণবী বলছে ইয়াকে, হাসিম খানকে। তা আমি বললাম, না স্যার, আমারটা মিনি পাকিস্তান না, আমি থাকি লক্ষ্মীবাজার, ওটা দক্ষিণ মৈশুন্ডি। আরে পুরো এলাকাটাই মিনি পাকিস্তান। কয়েকদিন আগে শেখ হাসিনারা পর্যন্ত ওরা ফেল করিয়ে দিয়েছে। কোথাকার কোন সাদেক হোসেন খোকা, জীবনে নাম শুনে নেই, ওকে ওরা বিপুল ভোটে পাশ করাইছে। আমার কিন্তু ওই ইলেকশন আমি ভোট দিতে পারিনি, আমার পরে ভোট হয়েছে। বলে স্যার আমি তো তখন ভোট দিতে পারিনি। তুমি দাওনি, তোমরাই তো দিয়েছো। ও ঠিক আছে বসো। তারপর শুরু করলো, আর্টের ধারে কাছে দিয়ে গেল না। প্রথম প্রশ্ন হচ্ছে শান্তি কমিটির ব্যাপারে কিছু জানো? তা আমি বলি জি স্যার জানি, ৭১ সালে করেছিল রাজাকাররা। তো শান্তি কমিটিতে করেছে, অশান্তিতে কিছু করেনি। ওদের বিরুদ্ধে মানুষ এত খেপা গেল। আমি বললাম যেটা টেক্সট বুকে আছে, ওরা অনেক খুন ধর্ষণ করেছে, বাংলাদেশ বিরোধী ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, এই সে। শোনার পর বলে তো খারাপটা কী করেছে, পাকিস্তান চেয়েছে। স্যার মানুষ মারছে তো স্যার। তুমি দেখছো? আমাকে আমার জন্ম তো স্যার অনেক পরে, বাপ চাচারা বলেছে। ও এখন যে ঘাতকদের নির্মূল কমিটি, এটার ব্যাপারে কিছু জানো? তখন আর কি মার্কেটে খুব চলছে, এটা মাত্র আসছে। তা জি স্যার জানি। কি? আমি এই যে এই রাজাকারদের বিচারের জন্য। এটার যে নেত্রী কে? আমার জাহানারা ইমাম। আচ্ছা, জাহানারা ইমামকে চিনো তুমি? আমি না, আমি তো এইভাবে চিনি না, ওনার একটা বই পড়েছি। খুব সম্ভবত ওই বইটা পড়ার কারণে আমি বেঁচে গেছিলাম, এখন আমার মনে হয়। ৭১-এর দিনগুলো তুমি পড়েছো এই বয়সে? আমি হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তারপর কানে কানে কিছু একটা বললাম। তো বলে স্বাধীনতা ঘোষণা দিয়েছে কে?
তো আমি তো জানি এটার পলিটিক্যালি কারেক্ট কী হবে, এতটা বোকা তো না, যদি এই ইন্টার পাস করে আসছি, কিন্তু আমি একটু পাকনা ছিলাম, বুঝছেন স্যার। তো চেহারা দেখে বুঝতো না, চেহারা দেখে মনে করতো বোকা শোকা। তো বলতাম যে আমি স্যার শেখ মুজিবুর রহমান। হাশেম খান টেবিলে একটা জোরে চাপড় মারলাম, ওনার তো আবার হাত খুব মোটা, যারা দেখেছি কাছ থেকে জানায়, থাম করে মারলাম। আমি তো চমকে গেলাম, এটা কি করলাম, এটাই তো কারেক্ট যত দূর জানি। তা আমি বললাম স্যার সমস্যা কি, উনিই তো করেছেন। বঙ্গবন্ধু বলো নাই কেন? আমি এখন আমার তো অভ্যাস নাই, আওয়ামী লীগ ছাত্রলীগের মতো তো আমার অভ্যাস নেই কথায় কথায় বঙ্গবন্ধু বলা, আপা বলা। আমরা যখন শেখ মুজিবের কথা বলি, পুরান ঢাকা মানুষ হিসেবে আমরা শেখ সাহেব বলি। আমার বাপ চাচাদের দেখেছি, মহল্লা মুরব্বীদের দেখেছি। তো আর শেখ হাসিনাকে শেখ হাসিনা বলে, আপা তো বলি না আমরা, আমরা তার ওই পলিটিক্যাল গ্রুপ না। তো আমি জি স্যার সরি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপরে আরও একটু বাজিয়ে টাজিয়ে দেখলো, তারপর আমাকে ছেড়ে দিলাম। আমি তো ভাবছি হব না, কিন্তু হয়ে গেছিলাম এবং 10-এর ভেতরে ছিলাম। আমি একটা স্কলারশিপও পেয়েছিলাম। কিন্তু আমি আর ওনাদের চেহারা দেখতাম প্রতিদিন, আমার আর শিল্পী হওয়ার বাসনা বাষ্প হয়ে গেছে। যে এখান থেকে কি আমি আরেকটা হাসিম খান হয়ে বের হব, কি দরকার, আমি বাসায় বসে বসে প্র্যাকটিস করলেই তো পারবো। হ্যাঁ, ছবি আঁকার জন্য চারুকলা যেতে হয় না। পরের বছর আমি জার্নালিজম এসে পড়লাম। তো এখানে এসে আবার ওই যে বললাম গুড ব্যাড আগলির কথা বললাম, যে সব জায়গায় জাজমেন্ট, সব জায়গায় জাজমেন্ট। তো এই জাজমেন্টটা হয় যে এটাই হচ্ছে কালচারাল পলিটিক্স আমার কাছে যেটা মনে হয়, এবং এটা ভুল, এটা মারাত্মকভাবে ভুল। কারণ আরেকটা কথা বললো কিছুক্ষণ আগে, সম্ভবত তুহিন খান বলে গেল যে এই যে বিভাজনগুলো, এগুলো কেন সমাধান আমরা করতে পারিনি। আমার কাছে কেন জানি মনে হয় সমাধানের দরকারই নাই। সমাধান করতে গেলেই সংঘর্ষ হবে, সমাধান করতে গেলেই ঝামেলা বাড়বে। আমার কাছে মনে হয় কি যে আমরা যদি দীর্ঘদিন গণতান্ত্রিক পরিবেশে থাকি তাহলে এগুলো এমনিতেই সহনশীল হয়ে যাবে। সহনশীলতাই বেশি দরকার। কারণ সমাধান কেন করবো? একটা চাকমা তার মতো কালচার করবে, আমি ওই কালচার কিছু না বুঝি, বাট আমি সহনশীল, অতটুকু সহনশীল হবো যে আমি অ্যাপ্রিসিয়েট করবো, বাধা দেবো না। কাওয়ালি হবে, আমার যদি কাওয়ালি ভালো না লাগে, আমি রক মিউজিক শুনি, কাওয়ালি আমার পছন্দ না হওয়ার কথা, কিংবা আমি বাউল শুনি, কাওয়ালি আমার ভালো লাগে না, কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি যে একদল লোক শুনছে, ওকে ঠিক আছে ফাইন। এইটা হবে শুধুমাত্র গণতান্ত্রিক পরিবেশে থাকলে, যেটা দুঃখজনকভাবে সত্যি যে 47 থেকে যদি আমরা ধরি যে স্বাধীন হয়েছি, আমরা পাইনি।
আমরা কখনো 3টা বছরের কথা বলতে পারবো না যে এই 3 বছর আমরা গণতান্ত্রিক ছিলাম। আমাকে এই ছোটো ভাই জুবাইর বলল যে আপনি তো 90-এর গণঅভ্যুত্থানে পার্টিসিপেট করেছেন, তাহলে তুমি এটা সব জায়গায় বলে বেড়াবে না, আমার বয়স নিয়ে মানুষ নানান ধরনের প্রশ্ন করবে। তখন আমি অনেক ছোট, সেটা হচ্ছে যে তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি মাত্র, তো আমি পার্টিসিপেট করেছি, পায়ে ছড়া গুলিও খেয়েছি। তো যাই হোক, ও বললো যে তখন কি এরকম ছিল, মানে ওরা জানতে চায়, জেনজি তো বিরাট একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে 5ই আগস্ট, এখন ওদের খুব আগ্রহ যে 90 সালে আসলে কি কোন লেভেলের হয়েছিল। আমি বললাম যে না না, এই লেভেলের না, আমি করেছি, আমি বলছি যে ধারের কাছেও না, যেটাই এখন যেটা হয়েছে এটা খুব সম্ভবত আর বাংলাদেশে হবে কিনা আমার সন্দেহ। 90-এর গণঅভ্যুত্থানে আমার স্পষ্ট মনে আছে যে আপনারা পেপারে এখন দেখবেন একটা ইতিহাস বিকৃতি হয়, মারাত্মকভাবে হয়, এটা ইতিহাস বিকৃতি নাকি ইনফরমেশন গ্যাপ আমি জানি না। সেটা হচ্ছে যে স্বৈরাচারের সাথে পতন হয়েছিল 6 তারিখ, এটা ভুল। আমি নিজে ছিলাম তো মাঠে, আমি জানি 4 তারিখে পতন হয়েছিল। উনি 4 তারিখে ডিক্লেয়ার করেন যে উনি রিজাইন করবেন, কিন্তু এক্সিকিউটটা হয়েছিল আপনার 6 তারিখে। কিন্তু 4 তারিখে উনি ডিক্লেয়ার করলেন সন্ধ্যার দিকে, আমার যতদূর মনে পড়ে, আমি পুরান ঢাকা ভিক্টোরিয়া পার্কের সামনে দাঁড়িয়ে আছি, তখনই পুরো বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়ে গেছে এবং আমরা সব কিছু দখল টখল করে ফেলেছি, মিছিল টিছিল হচ্ছে। হ্যাঁ, তো আসলে কিন্তু 4 তারিখে হয়েছে ঘটনাটা, উনি আনুষ্ঠানিকভাবে 6 তারিখে রিজাইন করেছেন। কিন্তু এটা কি হয়েছে, দুই একটা এর সাথে দালাল ধরতাম আমরা, এটা স্বৈরাচারের দালাল বলে একটু মেলাইন করতাম, গালাগালি করতাম, মারতাম টারতাম, এই পর্যন্তই। দুদিন পরে ঠিক হয়ে গিয়েছিল। এবং ওটা স্কেল এত ছোট ছিল, শুধুমাত্র একটা ভোট হবে, আমরা ভোট দিয়ে গণতান্ত্রিক শাসক নির্বাচন করতে পারবো, এটাই ছিল আমাদের একমাত্র চাওয়া। এবারেরটা কিন্তু তা ছিল না। এবারেরটা শুরু হয়েছিল কোটা নিয়ে। শুরুতে আমি ওদের কাছে আবার একটু গজগজ করেছি, এইসব কোটা টোটার ব্যাপারে আমার আগ্রহ নাই, আমার আগ্রহ হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন নিয়ে। তোরা আবার আমাকে ভরসা দিতে, বড় ভাই শুরু হতে দেন, হ্যাঁ ভরসা রাখুন আমাদের উপরে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওকে দেখা যাক। তো এই যে কোটা কোটা থেকে আস্তে আস্তে শেখ হাসিনা ভায়োলেন্ট হয়ে উঠলো, তার পুলিশ লেলিয়ে দিল, অনেকগুলো ছাত্র শহীদ হলো। তারপর আস্তে আস্তে আন্দোলনটা একেবারে সরকার বিরোধী হয়ে উঠলো, এবং সরকার বিরোধী না শুধু, নতুন একটা স্বপ্ন দেখাও শুরু হলো যে এরপরে আমরা যে দেশ করব সে দেশ শুধু হাসিনা মুক্ত হবে না, স্বৈরাচার মুক্ত হবে না, অনেক খারাপ কিছু থেকেও মুক্ত হবে এবং আমরা নতুন করে ক্রিয়েট করব। এটা 90-তে ছিল না। এটা যারা আমার কথা বুঝবে তারাই, যারা রিলেট করতে পারবে ওই সময় যারা দেখেছে। 90-তে এটা ছিল না। 90-তে শুধু একটা ভোট, সুষ্ঠু ভোট দিলে আমরা কিছু বাটপারকে নির্বাচিত করবো, ওরা গিয়ে একটু লুটপাট করবে, আবার আমরা গালাগালি করে আরেক বাটপারকে আনবো, যেটা পরে তাই হয়েছে। এখনকার স্বপ্ন কিন্তু ওইটা না, বরং এখনকার জেনারেশন এতটা বেশি সচেতন যে সামনে কে আসবে এবং কি করতে পারে এটা এখনই ওরা প্রফেসি করছে। না, আমরা হতে দেব না।
এটাই তো হওয়া উচিত। দেশের মালিকানা যদি আমার থাকে, আমি তো অবশ্যই আমার চাকরের ব্যাপারে সতর্ক থাকব। যে তুমি আমার বাড়িতে আমাকে সার্ভ করতে এসে বাড়িঘর লুটে নিবা কিনা, এটা তো আমার খোঁজ নিতেই হবে আগে। হ্যাঁ, তো হবু জামাইয়ের বিরুদ্ধে ব্যাপারেই তো খোঁজখবর নেয়, এক্স হাজব্যান্ডকে নিয়ে তো কেউ খোঁজখবর নেয় না। তো ঠিকই আছে, সামনে তো ধরে নেওয়া যায় বড় কিছু ব্লান্ডার না করলে বিএনপি আসবে। এখন বিএনপিকে কি আমরা চোখে চোখে রাখবো না? ওর তো দুষ্টামি করার আগের রেকর্ড আছে, বিরাট রেকর্ড আছে, তো আমরা তো চোখে চোখে রাখতে হবে। এটাই তো আমার ওনারশিপ। এইটা যেটা হয়েছে 90 থেকে অনেক বিরাট কিছু হয়েছে একটা কারণে, যে ওনারশিপটা তৈরি হয়েছে। এই যে রাস্তা ঝাড়ু দিচ্ছে, এই যে 32 নম্বর ভ্যান্ডালাইজ হয়েছে, আবার তারাই আবার পরিষ্কার করছে, ট্রাফিক কন্ট্রোল করছে। এটা কি মানে ওনারশিপটা আমার। আমি তো তখন বলেছিলাম ফেসবুকে যে যদি মানে পলিটিশিয়ানরা যদি ইত্রামি না করে তাহলে এই দেশের জনগণ নিজেই দেশটাকে ঠিক করে ফেলতে পারে, ওদেরও দরকার হয় না খুব একটা। তো যাই হোক, আমাদেরকে পলিটিশিয়ান ছাড়া দেশ চালানো যাবে না, এসব কথা বলে লাভ নেই। জন লেননের মতো ইমাজিন করে লাভ নাই, বর্ডার ছাড়া দুনিয়া, হ্যাঁ এক ছাদের নিচে আমরা সবাই, এগুলো স্বপ্ন দেখা যায় কিন্তু বাস্তবতা নাই। আমাদেরকে পলিটিশিয়ানদের নিয়েই চলতে হবে, এদের নিয়েই উঠতে বসতে হবে, কিন্তু এদেরকে দুষ্টমি করতে দেওয়া যাবে না। যে তুমি আসবা, আমাদের মধ্যে বিভেদ তৈরি করবা না, কে ধর্ম মানে কে মানে না, কে নাস্তিক কে আস্তিক, কে দাড়ি টুপি আছে কার নাই, কে স্লিভলেস পরে বিচে ঘুরে বেড়াবে, এগুলো ঠিক করে দেওয়ার কাজ তোমার না। তুমি শুধুমাত্র ম্যানেজমেন্ট করবা, চুরি চামারি করবা না, লুটপাট করবা না, ম্যানেজমেন্ট করবা। কালচারাল ব্যাপারগুলো আমরাই দেখব, কালচারাল তারপর অন্য অন্য যা আছে আমাদের লাইফস্টাইল, এগুলো আমরা দেখব। এটা তো তুমি দেখবে না, তোমার দেখার কথাও না, এটা আমরাই দেখবো এগুলো। তো এইটাই হচ্ছে মূল কথা। এবং এটা মনে হয় যে কালচারাল পলিটিক্সের এইটাই হতে হয়, এটাই হতে হবে। আর আমি আরেকটা কথা বলবো শেষে, যে এখানে লিখেছে যে জুলাই অভ্যুত্থান পূর্ব পরবর্তী, তাহলে পরবর্তীতে আমরা কি করব? এতক্ষণ পূর্ববর্তী আলাপ করলাম, অনেক গিবত গাইলাম, এখন পরবর্তী কী করবো? পরবর্তী আমরা ঠিক করে দেব যে এইভাবে এইভাবে করলে এই কালচারাল পলিটিক্সটা ঠিক হবে, নাহলে আবার বিভেদ তৈরি হবে। আমার মনে হয় এটা করতে গেলে বিরাট ঘটনা ঘটবে। আমরা কোনো কিছু ঠিক করে দেওয়ার না, আমরা শুধুমাত্র গণতন্ত্র চাইব, আর এরকম আলাপ জারি রাখার একটা চেষ্টা থাকবে। এই আলাপের ভেতর দিয়েই আমাদের জনগণ সঠিক পথ খুঁজে নেবে। কারণ পাবলিককে বোকা ভাবার কিচ্ছু নয়, পাবলিক যথেষ্ট ভালো বোঝে, এটা আমার অভিজ্ঞতা। কিন্তু এই বাংলাদেশে একটা সমস্যা আমি দেখি, এটা ফেসবুকই বেশি দেখা যায়, আগে কম দেখা যেত, যে চারজন পাবলিক একটা কথা বলল, ফেসবুকে বলল দেশটা গেছে, কি অবস্থা! আরে ভাই, 20 কোটি 18 কোটি মানুষের মধ্যে চারজন বলতেই পারে এটা, পাঁচজনও বলতে পারে। এটা তো এমন কোনো ইম্পর্টেন্ট কিছু না, গুরুত্ব দেওয়ার কিছু নেই, তাই না? এটা খুবই খুবই সামান্য বিষয়। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর সামনের যে আগামী ভবিষ্যতে যে কালচারাল পলিটিক্স, এটা আমার মনে হয় যে এইরকম আলাপ জারি রাখলেই এটা ঠিক হয়ে যাবে। কোনো কর্তৃপক্ষ দরকার নেই, কোনো অথরিটি দরকার নেই। এই আজম স্যারদের মতো লোকজন বলবে, মাঝে মাঝে আমিও বলবো এসে, হালকা হোক বলতে তো পারবো কিছু, আপনারা শুনবেন, দুই একটা তালি দিবেন, কিছু কথা গ্রহণ করবেন, কিছু কথা করবেন না। এর ভেতর দিয়ে আসলে এই পলিটিক্সটা তৈরি হবে। এবং এই যে সহনশীল পরিবেশটা থাকলে আসলে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন আর ওই হাই হুতাশ করতে হবে না, আর কিছুই করতে হবে। শেষে একটা গল্প বলি। আমার বন্ধু আছে একটা খুব ঘনিষ্ঠ বন্ধু, কলকাতার লোক, সে অনিন্দ্য ব্যানার্জি, আগে হইচইয়ের কন্টেন্ট হেড ছিলেন, এখন চরকি। উনি যখন চরকির হয়ে যখন আসলো ঢাকায়, তখন আমাকে ডেকে বলল, বন্ধু আমার মা তো খুব ভয় আছে, এইখানে নাকি হিজাব আর হুজুরদের সংখ্যা বেড়ে গেছে। এটা আরও 2 বছর আগের ঘটনা। তাহলে একটু তো বাড়তেই পারে, 90% মুসলমানের দেশ। আমি তো ভয়ে আছি। না, ভয়ের কিছু নয়, তোমাকে আমি আশ্বস্ত করলাম, ভয়ের কিছু নয়। তোমাকে একটা গল্প বলি অনিন্দ্য। পাহাড়ের উপরে এক লোক নিচে তাকিয়ে দেখলো যে একটা কিছু দেখা যাচ্ছে। তখন সে ভাবলো এটা পাথর টাথর হবে, কিন্তু যখন দেখলো নড়ছে তখন ভাবলো যে এটা একটা অ্যানিম্যাল হবে, কোনো প্রাণী হবে। পাহাড় থেকে সে একটু নামলো, দেখলো যে হ্যাঁ এটা একটা মানুষ, জন্তু না, এটা একটা মানুষ। আরও কাছে আসলো, দেখলো চেনা চেনা লাগে। খুব কাছে আসার পর দেখলো ও তার বাল্য বন্ধু। তো তুমি এদের সাথে মেশো কাছ থেকে, যদি কাছ থেকে না মেশো তাহলে এদেরকে চিনতে পারবে না। ওই দাড়ি টুপি দেখে যদি তুমি সরে যাও তাহলে তুমি সারা জীবন ওর সম্পর্কে ওই ধারণাটি রাখবে, কিন্তু তুমি কাছ থেকে মেশো তাহলে বুঝতে পারবে। তো সে তো কথাটাকে অত আমলে নেয়নি, ভেবেছে যে আমি হয়তো আমার দেশকে ডিফেন্ড করার জন্যই বলছি। তো 6 মাস পরেও আমাকে ওর বাসায় দাওয়াত দিয়ে বলল যে তুমি জানো আমি কলকাতায় যাওয়ার সময় এই ট্রেনে এক হুজুর আমার পাশে বসছে, আমি তো ভাবছি আমার জার্নি গেল। কিন্তু মজার বিষয়, এই লোক রামায়ণ পড়ায়, রবীন্দ্রসঙ্গীত জানে, সব কিছু জানে, রবীন্দ্রনাথ তার পুরো মুখস্থ। এবং তার সাথে আমি এত চমৎকার একটা জার্নি করলাম যে শেষে আমরা এত ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেলাম যে এখন মাঝে মাঝে খাবার রান্না করে পাঠায়, আমাদের সাথে রেগুলার যোগাযোগ হয়। তখন তোমার গল্পের কথাটা আমার মনে পড়লো। Thank you বন্ধু এই গল্পটা বলার জন্য। এইটাই হচ্ছে আমার শেষ কথা। আমরা বুঝলে, একে অন্যকে বুঝলে ওই বিভেদ থাকলেও সমস্যা নেই। বিভেদ তো থাকবেই, আমি জিন্স প্যান্ট পরি ও পাঞ্জাবি পরে, তাতে সমস্যা কী? কিন্তু আমি যদি ওকে বুঝতে পারি ঠিক মতো, ও যদি আমাকে বুঝতে পারে, তাহলে আর কোনো সমস্যা নাই। কালচারাল পলিটিক্সের এই বেঠিক ব্যাপারগুলো সরে যাবে। সবাইকে ধন্যবাদ।